Los Angeles wildfires has risen to twenty-four.
Multiple wildfires raging out of control tonight. This is the worst one for me. Worst one I've ever seen. This house already gone. So just
Thousands of firefighters have been stationed across the fire zone.
পবিত্র কোরআনে সূরা আল হাশরে মহান আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো
Over the weekend deployed.
আর প্রত্যেকের উচিত চিন্তা করে দেখা সে আগামীকালের জন্য কি প্রেরণ করেছে। তোমরা আল্লাহকে ভয় করো। তোমরা যা করো নিশ্চয় আল্লাহ সে বিষয়ে সম্যক অবহিত। আল বায়ান। দুনিয়ার লোভ লালসায় আমরা সবকিছু ভুলে চলেছি। কিছুদিন ধরে একটি news ভাইরাল হয়ে রয়েছে, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর দেশটি অদৃশ্য এক শক্তির কাছে মাথা নত করে আছে। পৃথিবীর সবচেয়ে ধনী এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষেরা যে এলাকাতে বসবাস করে, সেই ক্যালিফোর্নিয়ার পঞ্চাশ বর্গমাইল এলাকা দাবানলে পুড়ছে। এই ক্যালিফোর্নিয়াকে বলা হয় পাপের স্বর্গরাজ্য। কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তা যেমন জানা যায়নি, ঠিক তেমনি লেটেস্ট প্রযুক্তি কাজে লাগিয়েও আগুন নেভানো যায়নি। এখন পর্যন্ত আগুনে যা ক্ষয়ক্ষতি হয়েছে তা মোট জিডিপির চার পার্সেন্ট। এই আগুন ঘন্টায় একশো কিলোমিটার বেগে ছড়িয়ে পড়ছে। পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি, বাড়ি সবকিছু ফেলে মানুষ ছুটছে প্রাণ বাঁচানোর আশায়। যে অস্কার অর্জন করাটা প্রত্যেক তারকার জন্য স্বপ্ন, সেই অস্কার পুরস্কার আগুনে পুড়ে কয়লা হয়ে পড়ে আছে।
Tom Hanks won the Hollywood Actor Award for his role.
এক প্রান্তে দাবানল আর অন্য প্রান্তে ভয়ঙ্কর তুষারপাত আমেরিকাবাসীকে ঘায়েল করছে। ঠিক যখন ফিলিস্তিনিকে নরকে পরিণত করার ষড়যন্ত্র করা হচ্ছে, ঠিক সেই সময়েই আমেরিকা শ্মশানে পরিণত হয়ে গেল এক অদৃশ্য শক্তির কাছে। এটা হয়তো আল্লাহর পক্ষ থেকে ওদের জন্য একটি গজব। এই ঘটনা থেকে বোঝা যায় দুনিয়ার নাম, যশ, খ্যাতি, ধন সম্পদ এগুলো মরীচিকার মতো। আল্লাহকে ভুলে দুনিয়ার লোভ লালসায় অশ্লীল বেহায়াপনায় মগ্ন থাকার জন্য অতীতে অনেক জাতিকে আল্লাহ ঠিক এভাবেই গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন। এই ঘটনা থেকে আসুন আমরা শিক্ষা নিই, তওবা করে সমস্ত খারাপ কাজ থেকে ফিরে আসি, তাহলেই হয়তো আল্লাহ আমাদেরকে ক্ষমা করে কল্যাণ দান করবেন, নয়তো আমাদের জন্যও রয়েছে চরম শাস্তি।